পরাজিত আওয়ামী শক্তির আস্ফালন বলে দেয়, দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে ফ্যাসিস্টরা। Gopalganj এর ঘটনার জন্য এনসিপির অপরিপক্কতাও রয়েছে, এই মন্তব্য করেন NDM চেয়ারম্যান Bobby Hajjaj. সকালে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন NDM এর জরুরি সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বলেন, সরকারের ব্যর্থতার কারণেই আওয়ামী সন্ত্রাসীরা এই ধৃষ্টতা প্রদর্শন করেছে। সর্ষের মধ্যে ভূত রেখে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয় বলেও জানান তিনি। মন্তব্য করেন, আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে শুদ্ধি অভিযান না চালানোয় পরিস্থিতির অবনতি ঘটছে। এ সময় চিরুনি অভিযান চালানোর আহ্বান জানান তিনি। আগামী রোজা শুরুর আগেই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানান Bobby Hajjaj.
Gopalganj এ শুরু থেকেই পতিত এবং পরাজিত আওয়ামী সন্ত্রাসীরা সক্রিয় ছিল। সেখানে স্বেচ্ছাসেবক দলের গাড়ি বহরে হামলা করে স্থানীয় একজন নেতাকে হত্যা করার মতো ঘটনা ঘটলেও আমরা কোনো ক্র্যাকডাউন পরিচালিত হতে দেখি নাই। Gopalganj এর ঘটনায় অনুপ্রাণিত হয়ে অন্য জেলাগুলোতেও যদি পরাজিত আওয়ামী শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তার দায় কে নেবে?